জানিস বাবা, কাল আমাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে।
বৃদ্ধাশ্রমে যেতে হবে মানে? আরে আমরা তিন ভাই বেঁচে আছি না? আমরা তিন ভাই বেঁচে থাকতে তোমাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে কেন? আরমান, এ আরমান, আরমান, আরমান।
আরমানকে পলাশ ডাকতে গেছে বাবা, তুই আমার সঙ্গে কথা বল।
আচ্ছা ঠিক আছে।
তুই সত্যি সত্যি এসেছিস তো, নাকি পলাশের মতো?
না মা, আমি সত্যি সত্যি এসেছি। এই দেখো, আমাকে তুমি ছুঁয়ে দেখো।
খোকা, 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 খোকা,
কাকে ডাকছো দিদা? কই কাউকে তো দেখছি না।
কেউ নাই, কেউ নাই দিদা, আমার কেউ নাই, কেউ নাই।
মায়ের সাথে কথা হলো?
হ্যাঁ, মা যাবার জন্য গোছগাছ করছে।
আমি বলেছিলাম না মা এক কথায় রাজি হয়ে যাবে।
হুম, আমি তো ভেবেছিলাম।
মা রেগে যাবে, দুটো কথা শোনাবে, এই তো।
হুম
কিন্তু আমি জানি আমার কোনো কথা মা ফেলতে পারে না।
হুম,
কি হু হু করছো? খাবার রেডি করো যাও।
যাচ্ছি তো, মায়ের আদরের ছেলে সাত রাজার ধন। যাচ্ছি তো।
কার ছবি দেখছো দিদা?
তোর বাবার।
বাবা এতটুকু ছিল?
হ্যাঁ, ঠিক তোর মতো ছিল।
তাহলে বাবা এত বড় হলো কি করে?
তুইও একদিন বড় হবি, তারপর তোর বাবা মার মতো বিয়ে করবি, তোর ছোট ছোট ছেলে মেয়ে হবে, তারপর একদিন তোর বাবা মাদের বলবি চলো তোমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসি,
বৃদ্ধাশ্রম কি দিদা?
যেখানে বয়স্করা থাকে।
তোমার মতো বয়স্ক?
হ্যাঁ দিদা, তাই তো আমি ওখানে চলে যাব।
না না, তুমি চলে যেও না।
কি ব্যাপার, দিদাকে এত বিরক্ত করছো কেন?